না। হুম।
সালামু আলাইকুম দর্শক। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন এই যে একটা বাঁশঝাড় আছে, হ্যাঁ, এই বাঁশঝাড়ের মধ্যে জিন আছে কিনা। তো প্রতিদিন সন্ধ্যাবেলা মাগরিবের পরে এখানে হচ্ছে কিছু আতরের গন্ধ পাওয়া যায়। তো আজকে আমরা এই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দেখেন এখানে কিন্তু বাঁশঝাড় আছে দেখা যাচ্ছে, দেখেন। তো আমরা এখানে কাছে যাওয়ার চেষ্টা করব এখন, তো আতরের গন্ধটা পাওয়া যায় কিনা। হ্যাঁ, গন্ধ পেলে আমরা আমরা আপনাকে জানাবো, না পেলে সেটা আমরা আপনাকে জানাবো। তো যদি এর মধ্যে যদি আমাদের কিছু হয়ে যায় তো আপনারা ভিডিওর মাধ্যমে সবাই দেখতে পাবেন। তো আমাদের সাথে আসেন সবাই। পলাশ রেডি? শোনো, আস্তাগফিরুল্লাহ বলো, হ্যাঁ, যদি কিছু হয় তাহলে কিছু হবে না, দোয়া পড়ো, কিছু দোয়া পড়ো, দোয়া পড়ো, দোয়া পড়ো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
দর্শক, তো দর্শক এখানে আসলে ভয়ঙ্কর কিছু জিন আসলে আছে। আমরা প্রতিদিন আতরের গন্ধ পাওয়া যায়, তো আতরের গন্ধটা আজকে পাওয়া যায় কিনা তো এখানে হচ্ছে আমরা সেটাই টেস্ট করবো আজকে। তো আমাদের সাথে আসেন। আমরা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি, হ্যাঁ। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবো। তো এখনো সেরকম গন্ধ পাওয়া যাচ্ছে না, তো আমরা এখন কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। তো দেখেন এখানকার জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা। দেখেন এখানে একটা, এটা হচ্ছে ছোট একটা নদী, জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এই দেখতে পাচ্ছেন একটা বাঁশঝাড়, তো ভয়ঙ্কর একটা জায়গা। এখানে আসলে খুব সাবধানে যাইতে হবে, এই জায়গাটার ভিতরে খুব সাবধানে যাইতে হবে। তো এখনো কোনো আতরের সেন্ট পাওয়া যায় নাই, তো আমরা খুব সাবধানে এগোচ্ছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। সামনে এসে পলাশক দেখা যায়,
আমাদের মনে হয় আরেকটু সামনে যাওয়া দরকার।
পোস্ট করে দিই।
গন্ধ পাইছিস সালিম?
রেডি Ready ready.
গন্ধ পাওয়া যায়, দেখ দেখ। হুম।
তো দর্শক আমরা কিন্তু এখন আতরের গন্ধ পাওয়া যাচ্ছে, হ্যাঁ। এখানে নাকি নেককার যে জিনগুলো আছে, এই এখানে নেককার জিনগুলো এখন এখানে অবস্থান করতেছে, আমরা যতটুকু জানি। তো প্রতিদিন মাগরিবের সময় এখানে দেখেন এরকম বাঁশঝাড়ের মধ্যে জিন থাকে। তো আমরা আজকে সরাসরি আপনাদেরকে দেখালাম, সরাসরি এই জায়গাটা আপনাদেরকে দেখালাম। তো কিছু কিছু আসলে গন্ধ পাওয়া যাচ্ছে, বোঝা যায়, হ্যাঁ।
তো এখানে যারা হয়তো <clears throat> নেককার জিন তারা এখানে থাকবে, তাদের থাকার সম্ভাবনা বেশি, আমরা এটা আশা করব। তো জায়গাগুলো দেখেন, জায়গাগুলো জায়গাগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা। দেখেন আমরা কিছু গন্ধ পাচ্ছি এখানে, আতরের গন্ধ পাওয়া যায়। আসলে আতরের গন্ধ তো নেককার জিন যারা তারা এখানে থাকে আশা করি, কারণ বদ জিন কখনো এখানে থাকবে না। দেখেন জায়গাগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর জায়গা। তো আমরা আসলে দোয়া করতেছি আর সামনের দিকে এগোচ্ছি। হ্যাঁ, আমাদের কিন্তু অনেক ভয় ভয় লাগতেছে। তো সিআইডি যারা ফেডিকে চেনেন, তো আমি এখন বর্তমানে ফেডি হয়ে গেছি। হ্যাঁ, সবাই আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো জিনে যেন আমার জন্য কোনো ক্ষতি না করতে পারে। পলাশ পলাশ, আমরা এখন খুব সাবধানে এগোচ্ছি এখন। আসো আসো, এই এদিকে গন্ধ পাওয়া যাচ্ছে, গন্ধ পাওয়া যাচ্ছে এদিকে। তোরা কথা কম কম প্রশ্ন করেছে, গন্ধ পাওয়া যাচ্ছে।
গন্ধ গন্ধ কি কোন জায়গায় কোন জায়গায় গন্ধ পাওয়া যায়?
এই এই জায়গায় গন্ধ পাওয়া যাচ্ছে, আতরের গন্ধ এখানে কিছু পাওয়া যাচ্ছে দর্শক। তো এখানে আসলে নেককার জিন এখানেও থাকতে পারে। আমরা এই দেখেন বাঁশঝাড়টা দেখেন, এখানে অনেকগুলো বাঁশঝাড় দেখেন, এখানে একটা বাঁশঝাড়, এই পাশে আশেপাশে অনেকগুলো বাঁশঝাড় দেখেন। তো এখানে জিনের গন্ধ এখানে পাচ্ছি, আতরের গন্ধ পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে অনেক ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাবো, আর সামনে আরো অনেক ভয়ঙ্কর জায়গা আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বলার সামনে আসো, শোনো, তোরা ওর থেকে দোয়া কর না, দূরে দূরে তাহলে শোনা যাবে, তোরা ভিডিও শোনা গেলে ভালো দেখবে।
এ কি রে, কি কি শব্দ করলো এরকম? কি শব্দ করলো?
তো দর্শক দর্শক এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর জিনিস দেখতে পাচ্ছি আমরা। তো দেখেন কিছু একটা দেখা যাচ্ছে এখানে, দেখেন এই এখানে দেখেন, হয়তো কোনো একটা বিষাক্ত, হয়তো কোনো ভয়ঙ্কর জিন হতে পারে,
কিছু একটা দেখা যাচ্ছে, কোনো ভয়ঙ্কর প্রাণীর রূপে আসতেছে হয়তোবা।
ভয়ঙ্কর একটা জিন হতে পারে, হয়তো প্রাণীর আকারে এখানে আসতে পারে।
শব্দ হচ্ছে, শব্দ।
তো এই মাত্র এখান থেকে দৌড় দিল কিছুক্ষণ আগে। তো আমরা আসলে অনেক ভয় পেয়ে গেছিলাম, আমরা কিন্তু অনেক ভয় ভয়ে আছি। দেখেন
এই সাইডে কুকুরগুলো ভুগতেছে,
দেখেন সাইডে কুকুর ভুগতেছে কিন্তু, এই জিনদেরকে এই জিনদেরকে দেখে কিন্তু সাইডে অনেক কুকুর ভোগাভুগি করতেছে। আপনারা সকলেই জানেন জিন দেখলে কিন্তু কুকুর, জিন কিন্তু জিনদেরকে কুকুর দেখতে পায়, এই জন্য সাইডে দেখেন অনেক কুকুর ভোগাভুগি করতেছে। তো দেখেন এখানে পুরা জঙ্গল, এটা একদম জঙ্গল, বাঁশঝাড়, পুরা বাঁশঝাড়। তো এখানে পুরা জায়গাটা কিন্তু, পুরা এরিয়াটা কিন্তু হচ্ছে একদম, পুরা এরিয়াটাই হচ্ছে একদম জিনদের দখলে। তো এখানে কিছু আতর বা পারফিউম জাতীয় কিছু গন্ধ পাচ্ছি এখন পাওয়া যাচ্ছে। দেখেন জায়গাগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা দেখেন।
ধরিস তো, দেখা তো, দেখা তো ওই বরাবর।
ওইদিকে।
দেখেন জায়গাগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা, দেখেন জায়গাগুলো অনেক ভয়ঙ্কর জায়গা।
সাউন্ড যে কিরকম আসলো।